আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মোটরসের পক্ষ থেকে আজকে নিয়ে আসলাম 23 সিরিয়ালের গাড়ি, 22 মডেল। গাড়ির কন্ডিশন খুবই ভালো। যারা আপডেট গাড়ি খোঁজেন, যারা নতুন গাড়ি খোঁজেন, তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে নতুন গাড়ি আছে, ভালো মডেলের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি, একবারে প্যাকেট, একবারে প্যাকেট গাড়ি। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। 20 সিরিয়ালের গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সুপার গাড়িও আছে, ক্যান্টার বডি বানাই না, খুব ভালো কন্ডিশনের গাড়ি। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আমাদের নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করেন। H2H কভারম্যান খোলা যা নেন তা যোগাযোগ করতে পারেন।